আরেকটি কথা মনে হলো, গত শুক্রবারের ভূমিকম্পের সময় একটি মার্কেটে মার্কেট করতেছিল বাবা ছেলে, ছেলেটা সর্বোচ্চ 10 বছর হবে কি সন্দেহ, যা ফেসবুকে দেখলাম। ওই ভূমিকম্পের অবস্থা টের পেয়ে বাবা সন্তানকে রেখে নিজেই বের হওয়ার জন্য, এমনকি বের হয়ে গিয়েছে ছেলেকে রেখে। আরেকটি মাদ্রাসায় দেখলাম, ওই মাদ্রাসার হাফেজ সাহেব বা কোনো শিক্ষক ভূমিকম্পের অবস্থা টের পেয়ে মাদ্রাসার ছাত্র যারা ছিল ক্লাসে, তাদেরকে নিয়ে এক নয় একাধিক ছাত্রদেরকে কোলে নিয়ে জড়ায় ধরেছে। যে সন্তানদেরকে এলাকাবাসী আমাদের কাছে কোরআন শিক্ষার জন্যই শুধু দেয় নাই, তাদের সর্ববিষয় বিপদ আপদে তাদের পাশে থাকার জন্য আমাদের কাছে দিয়েছে। তাই দেখেন, বাবা সন্তানকে ভুলে গিয়ে নিজের জান বাঁচানোর জন্য চেষ্টা করে, আর কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, হাফেজ সাহেবরা, এরা আপনাদের সন্তানদেরকে হেফাজতের জন্য চেষ্টা করতেছে। তাহলে এই মাদ্রাসাগুলো শুধু দিন শিক্ষার জন্য নয়, আপনাদের সর্ববিষয়ে আপনারা কিভাবে দিনের ব্যাপারে উন্নত হবে, জুলুম থেকে বেঁচে থাকতে পারবেন, সেই সর্ববিষয়ে এরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে দাওয়াত দিয়ে যাই, এই সমস্ত কওমি মাদ্রাসা আপনাদের সন্তানদেরকে দিয়ে শিক্ষিত করবেন।